মুর্শিদাবাদের ফারাক্কা ইন্ডিয়ান রেডক্রস সোসাইটির উদ্যোগে Farakka Palashi N T P C community lodge অর্থাৎ অগ্রগামী স্পোর্টিং ক্লাব এলাকায় দুস্থ গরিব মানুষদের মধ্যে বিতরণ করা হলো শীতবস্ত্র। উল্লেখ্য, এই ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমভাবে মানুষের পাশে এসে দাঁড়ায়। করোনা মহামারীর সময় আমরা দেখেছি খাবারের বিভিন্ন সামগ্রী, চাল, ডাল, তেল, আলুর মতো বিভিন্ন সামগ্রী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। পাশাপাশি শীতের সময় গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করার মতো বিভিন্ন কাজ করে চলেছেন। গতকাল নিউ ফারাক্কা জংশনে বয়স্ক মানুষদের সুবিধার্থে হুইল চেয়ার তুলে দেওয়া হয় স্টেশন ম্যানেজারের কাছে, যাতে বয়স্ক যাত্রীদের স্টেশনের প্ল্যাটফর্মে ওঠা নামা করতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। রবিবার প্রায় তিনশো জন মহিলা পুরুষদের হাতে শীতবস্ত্রের বিতরণের পাশাপাশি মহিলাদের মধ্যে শাড়ি, পুরুষদের মধ্যে লুঙ্গি ও ফারাক্কা বাহাদুরপুর পঞ্চায়েত এলাকায় প্রায় ষোলো জন শিশুদের মধ্যে তুলে দেওয়া হয় পড়াশোনার বেশ কিছু সামগ্রী। এছাড়াও তাদের জন্য ব্যবস্থা করা হয় মধ্যাহ্নভোজের। আজ এই অনুষ্ঠানে অতিথিবর্গদের ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানান ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সদস্যরা। আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের ফারাক্কা জোনের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সম্পাদক কল্যাণ কুমার মুখোপাধ্যায়, জঙ্গিপুর কোর্টের আইনজীবী রবিউল আলম, বিশিষ্ট সমাজসেবী লুৎফুল হক, সদস্য হাজিকুল ইসলাম, দীপ্রজিৎ ভগত, মহুয়া মুখার্জি সহ একাধিক কর্মকর্তারা।
মাননীয় লুৎফল হক মহাশয় তুলে দিচ্ছেন বস্ত্র এবং একটি লুঙ্গি। এরপরে পরে দেওয়া হবে, এরপরে পরে দেওয়া হবে, এখন আপাতত।
মহুয়াদিকে বলবো তার হাতে মোমেন্টো তুলে দেওয়ার জন্য। ফুলের বুকে দিচ্ছেন দেবাশিস। কালকে হঠাৎ করে জাকির ভাই বসেছিলেন আমার চেম্বারে, উনি অনুষ্ঠানের কথা শুনেই আপ্লুত হয়ে গেলেন। বসার জন্য এই অনুষ্ঠানে এসছেন, তাকে অশেষ ধন্যবাদ এবং তাকে বরণ করে নিচ্ছে আমাদের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সদস্য, অন্যতম সদস্য হাজিকুল মাস্টারমশাই।
সদস্য দীপ্রজিৎ ভগত, যাকে সবাই ববি ভগত আজীবন সদস্যের মধ্যে অন্যতম, তাকে এবারে বরণ করে নিচে আমাদের অন্যতম যে এই অনুষ্ঠানটার পিছনে সবচেয়ে বেশি সক্রিয়।
ব্যবস্থা করা হয়েছে, সেখানে সমস্ত দুস্থ মানুষরা এসছেন। সেবার প্রতি মানুষের উদ্দেশ্য, আমরা ভারত সঙ্গে সন্ন্যাসী, আমরা সেবা করি মানুষের। আজকে রেড ক্রস সোসাইটির উদ্যোগে যে সেবার ব্যবস্থা করা হয়েছে, তাতে আমি আশা করি সকলের কল্যাণ হবে।
যে বিশিষ্টজন যারা এসছেন, সকলকে আমি আন্তরিক প্রীতি, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে।
আমরা বিভিন্ন এলাকায়, বিশেষ করে পিছিয়ে পড়া যে এলাকাগুলো, যেমন হচ্ছে শিকারপুর, আমাদের হোসেনপুর, তারপরে আমাদের ক্যানেলের ওপার, এসব এলাকায় যারা দুস্থ লোক তাদেরকে আমরা দুপুরে পেট ভরে ভোজনের ব্যবস্থা করেছি এবং তাদেরকে এই যে শীত, হালকা শীত এখনও আছে, তাদেরকে কিছু শীত বস্ত্র তাদের হাতে আমরা তুলে দেব।
এই শীতবস্ত্রের পাশাপাশি দেখা যাচ্ছে যে স্কুলের ছাত্রছাত্রীদেরকেও পড়াশোনার জন্য কিছু সাহায্য করা হবে, কীরকম হবে?
হ্যাঁ, কিছু আদিবাসী মানে শিডিউল ট্রাইব, শিডিউল ট্রাইব ছাত্রছাত্রী আছে কিছু, তাদেরকে আমরা কিছু বই উপহার দিব, কারণ তারা পয়সার অভাবে বই কিনতে পারে না।
রেড ক্রস সোসাইটি মহামারী করোনা থেকে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে মানুষের পাশে?
রেড রেড ক্রস সোসাইটির আগামী দিনে যে পরিকল্পনাগুলো হয়েছে, আমাদের যেমন স্বাস্থ্য শিবির আছে, তারপরে ওখানে ডাক্তার বসিয়ে ফ্রি চেক আপের ব্যবস্থা করানোর ব্যবস্থা আছে, আমরা চিন্তা ভাবনা করেছি। তারপর সেলাই সেন্টারের জন্য আমরা চিন্তা ভাবনা করেছি। বিভিন্ন সামাজিক কাজগুলো যেগুলো হয় রেড ক্রসের মাধ্যমে, আমরা সমাজের যেগুলো কাজে লাগে সেই কাজগুলো করার আমরা চেষ্টা করছি।
কী কীভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন এতদিন ধরে? কতদিনের এই পথ চলা রেড ক্রস সোসাইটি?
আমরা আজকে মোটামুটি তিন থেকে চার বছর আগে থেকে আমরা শুরু করেছি। তাতে এই কোভিডের সময় ভ্যাকসিন দিয়েছি, তারপরে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমরা গত বছর প্রায় পনেরো হাজারের উপর শীতবস্ত্র বিতরণ করেছি এবং সবচাইতে বড় যেটা আজকে আমাদের ফরাক্কায় সমস্ত পুরোহিত, মৌলবি, পাদ্রি এবং পাঞ্জাবিদের যারা গুরুদ্বারে আছে তাদেরকে আমরা সম্মানিত করতে পেরেছি কলেজে।
আজকে এই অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
আজকে পলাশী যে আমাদের অনুষ্ঠান বাড়িটা,
অগ্রগামী স্কুল,
অগ্রগামী স্পোর্টিং ক্লাবের যে অনুষ্ঠান বাড়ি, সেই অনুষ্ঠান বাড়িতে আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে।
এখানে মূল অতিথি হিসাবে কে উপস্থিত থাকছে?
মূল অতিথি হিসাবে থাকছেন আমাদের ঝাড়খণ্ডের একজন সমাজসেবী, যিনি আমাদেরকে একটা মোটা অঙ্ক ডোনেট করেন সমস্ত ব্যাপারে, লুৎফল হক সাহেব। তারপরে থাকবেন ফারাক্কা থানার আইসি সাহেব নীলোৎপল মিশ্র সাহেব এবং আমাদের যারা কর্মকর্তা আছেন কর্মকর্তারা প্রত্যেকে আছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপ্রজিৎ ভকত, আমি রেড ক্রস সোসাইটির আজীবন সদস্য।